দেখো এ কি স্পিড, দেখো গাছে ওঠার। হ্যাঁ, আমরা সোশ্যাল মিডিয়ায় এত ভিডিও দেখি, এত যন্ত্রপাতির সাহায্যে ওঠে স্পিডে, দেখো একটা দড়ির সাহায্যে কাকা কি স্পিডে এই খেজুর গাছে উঠে গেল। হ্যাঁ, এই গ্রামে কিন্তু দেখা যায় আসল প্রতিভার আসল কিন্তু ট্যালেন্ট আর আসল দেখো খেজুর গাছ কাটবে। এই জিনিসটা খুব স্যাটিসফ্যাকশন, এই যে যে কাটলো। গাছে ওঠা থেকে শুরু করে রস পাতানো টোটাল সময় মনে হয় তোমার 50 সেকেন্ড থেকে 1 মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যায়, তাই তো কাকা? কাকা
হ্যাঁ বলেন।
বলছি গাছে ওঠা থেকে শুরু করে রসটা পাতানো পর্যন্ত 50 সেকেন্ড থেকে 1 মিনিটের মধ্যে কমপ্লিট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এতই স্পিড। দিনে মোটামুটি কতগুলো করে তাও গাছ এরকম ভাবে কাটো কাকা?
ওই 40টা 50টা।
বাপরে, এগুলো সব কালকে সকালে দেখো কালেক্ট করা হবে, সকালেও আসবো, চ্যানেলটা ফলো করে রাখো, সবাই দেখতে পারবা কিভাবে গুড় বানানো হয়, কিভাবে টোটাল প্রক্রিয়া আমি দেখাবো।